আমি তোমার বুক তছনছ করে দিতে চাই, চাই উন্মাদের মতো হাল কর্ষণ করতে। তুমি কি কিছুই বোঝো না? আমি আমার পৌরুষে আপাদমস্তক তোমায় সিক্ত করতে চাই। আমি চাই অভিষিক্ত হতে অনুভূতির চরম শীর্ষে। তুমি কি বোঝো না, টস টস করে যে রস গড়িয়ে পড়ছে, অন্তর্বর্তীকালীন স্ফীতি ঘটাবে। তোমায় লেহন করে, মর্দন করে, তোমায় মন্থন করে আমি অমৃত পাই। নিস্তরঙ্গতা থেকে তোমাকে এক এক বিন্দু নিকড়ে পৃথিবীর সব সৃজন তরঙ্গময়। অন্ধকার থেকে তোমাকে প্রজ্বলিত করে নক্ষত্রমণ্ডলী আলোকিত। তুমি রামধনু, তোমার সাত রঙে পৃথিবীটা রঙিন। আর এই সাত রঙের মিশেলে তৈরি হয় অন্য যে কোনো রং। আমি বাতিওয়ালা, তুমি সাঁঝ বাতির রূপকথা। তুমি কি কিছুই বোঝো না? তুমি অন্তর্ঘাত ঘটাও শরীরে মনে। তুমি কি জানো না তুমি আমার চালিকা শক্তি? আমাকে আত্মায়, আত্মাকে পরমাত্মায় পৌঁছিয়ে দাও। তুমি কি ভুলে গেছো তুমি তথাগতর সুজাতা? তুমি ছাড়া বোধিসত্ত্ব লাভ হতো না। তুমি কি ভুলে গেছো তোমার পায়েস খেয়েই মাতা মায়াদেবী ও বিমাতা গৌতমী পুত্র সিদ্ধার্থ গৌতম বুদ্ধ হয়েছে? তুমি মৃত সঞ্জীবনী, তুমি জ্ঞানীর মণি, পুণ্যাত্মার মৃগনাভি বা মহাত্মার কস্তুরী।